তো নানি মনে হয় ন্যাংরা ডাক্তারের কাছ থেকে শিক্ষা।
ওই এই নানি নিবি না নিবি না, হ্যাঁ ইমা ইমা।
হ্যাঁ কি? হ্যাঁ ও মা কি রে বাবা, এটারে ঢেলা মারিল। এটা শোন,
ও মাসি, সে যদি মাধমার ভক্ত পার হয়ে চলে যায়।
ওই সেই সবুজ সবুজ আর পালিশ শালা, সে বলে গান করতে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোনে?
আরো পালিশ শালা পায় বারোশো টাকা বকশিস, সেই টাকা দিয়ে কিনে শোনা পাটি ছাগলের বাচ্চা ষোলোশো।
হ্যাঁ ষোলোশো, আর আমরা আমরা পাই নয়শো, আর সেই টাকাতে পাটি ছাগল কিনছিল।
এবার সেই সেই টাকা দিয়ে কিনে ওই সবুজ শুকরা পাটি ছাগল,
আবার এ দানি নাকি শুনে পায়জামা পরা ধরেছে।
সেই পাটি ছাগল কিনে শোনা নিয়ে মিরপুর।
আচ্ছা আচ্ছা,
ওই পাটি ছাগলের ডাক আছে মিরপুর,
মা মনে হয় ডাক্তারের দেখাতে শুয়ে দিতে নিগে।
ওলো নিগে মিরপুর বিডিআর সেক্টরে।
করো না।
তা বিডিআর সেক্টরে বিডিআরের কাছে তুমি ছাগল আনিছো কে? কসে ছাগলের ঝাপ খাওয়াতে আনলাম। কইলে ওলো শালির মাগি তো ছাগল বাই কর। ও শোনা নিয়ে গেল ন্যাংরা ডাক্তারের কাছ, নিয়ে যায় কইলে যে ভালো করে যা গোসল করাবা ছাগলে।
তারপর হ্যাঁ, মানে ছাগলের গা গরম হয়ে মেলা।
ও গোসল করা ছাগলের লাগলো গরম হয়ে গেছে, গ্রাম গ্রাম ঘুরাইছে।
আচ্ছা
এবার শোনা ওই ছাগলের লাগে ঠান্ডা, কোনো ডাক্তার এসে পাচ্ছে না ওই ছাগলের ঠান্ডা সারাতি। এবার তৈরি করে সব ডাক্তার ফেল, ওই ন্যাংরা ডাক্তারের কাছে যা কইলে ও ভাই যেমন আছে তোমার কেন, সেই ডাক্তার গেল কোন, ও দেখো হালিম ডাক্তার।
হ্যাঁ,
অম্মা সে হাতুড়ি ডাক্তারের কাছে যায় শোনা, কইলে আমার ছাগলের ঠান্ডা লাগে, তুমি কি ঠান্ডা সারাতে পারবা?
হুম,
কইলো যে কত কোন ডাক্তার দিয়ে দেখাইছো? কইলো হালিমিক দিয়ে।
হালিম ডাক্তার।
কইলো ওই ভরা পড়া গুলাম তো সিটার, তিনশো টাকা বিল হয়, নয়শো টাকা ভিজিট করে, নয়শো টাকা ভিজে।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা বিল, তা নয়শো টাকায় বিজে। আরে এ ডাক্তার করে দেখো গ্রাম ক্যামেরা এই বাড়ি না মারি ফেলা দেখো না।
এবার কইলো আমার ব্যাগটা ধরো, ধৈরি কইলো ছাগলের ছাগলের জ্বর আছে আমি সারাতে পারিনি।
আচ্ছা,
ও শোনা আতঙ্কের জ্বালায় হাঁটা শুরু করলো, হাঁটা শুরু করলো কি শোনা, ও তার কত অসুখ সারাইলাম।
তারপর
ও শোনা কি কইছো?
আমি পই দেখি
ও শোনা আতঙ্কের জ্বালায় হাঁটা শুরু করলো, লাঠিটা থিয়েই ওর লাঠি নিতে মনে নি, ওই সবুজ ব্যাগ নিয়ে যাচ্ছে।
আমার করো। আচ্ছা
আর ওই ন্যাংরা ডাক্তার কাছে ও তার কত অসুখ সারাইলাম, এ তো ছাগল। আমি কলাম ও শোনা এবারে এইসব ডাক্তার ছাড়া কাজ হবে না।
ও মাসি, তুমি হাইতো আমি ট্রেনিং দিতে যাই পড়ি যাচ্ছ, ডাক্তার হাতে কেমন?
হ্যাঁ এটা শোন, তোর আর ওইসব কথা শোনার দরকার নেই।
ও মাসি, যাই সে যদি মাধমার ভক্ত পার হয়ে চলে যায়, তোমার এই কণ্টক মানে কি করবে?
তাহলে ছাড়বো আমি এই কণ্টক বান। কণ্টক বান যখন ছেড়ে দেবো আকাশ পাতাল শুধু এত বড় বড় পেরেক হয়ে যাবে, তখন সে হাঁটতে পারবে না, ওর ভিতরে আমি তার পাড়া পাড়া মারবো।
আচ্ছা তারপর? ও মাসি, দেখো আমার পায়ে কাটা ফুটে গেল,
বলে আমি তো ছাড়িনি।
আমার পায়ে এখনো কাটা ফুটেনি মাসি। ও মাসি, সে যদি মা কণ্টকের ভক্ত হয়ে পার হয়ে চলে যায়, তোমার সমুদ্র মানে কি করবে?
হ্যাঁ তাহলে ছেড়ে দেবো আমি এই সমুদ্র বান। তখন এই সমুদ্র বান ছেড়ে দেবো, আকাশ পাতাল শুধু জলাজল কলাকল হয়ে যাবে, জল আর জল, জল আর জল।
তারপর তারপর ও মাসি, আমি ডুবে গেলাম,
তখন ওই জলের ভিতর তাক ফেলে আমি ডুবা মারবো। ও মা আমি তো এখনো ছাড়িনি।
সেজন্য আমি ডুবেও নি মাসি। ও মাসি, সে যদি মা গঙ্গার ভক্ত হয়ে পার হয়ে চলে যায়, তুমি এখন কোথায় যাবে?
হ্যাঁ এটাই পর্যন্ত আমার সাহায্য। আমি ঠাকুর মন্দিরে যাব,
ঠাকুর মন্দিরে যাবে। আর আমি কোথায় থাকবো?
তুই আগলা ঘরে দুয়ার দিয়ে থাক।
আচ্ছা, আমি তোমার আগলা ঘরে না হয় দুয়ার দিয়ে থাকলাম, যদি কোনো যোগী মন্ত্র যদি ভিক্ষার ছড়া আসে তখন আমি কি করব?
এ দেখ তুই তুই তখন আমি দেখ তিনটি দাগ দিয়ে যাচ্ছি, এই তিন দাগের ওই পাশে তুই ভিক্ষি দিবি।
ও মাসি, আমি তো এ দাগ থেকে সোয়া মনে হয় পাবো কিনা?
হ্যাঁ সোয়া পাবি না, তাহলে আরেক দাগ পার হ।
না মনে হয়। এ দাগও তো পেলাম না,
ওই দাগও পাইসনি, তাহলে আরেক দাগ পার হ, আর এক দাগ পার হ।
এটাও পেলাম না। ও মাসি, আমি এবার ফকিরে ঝোলাও পেয়েছি, ভিক্ষাও দিয়েছি মাসি।
হ্যাঁ এটা শোন, তোর যদি থাকে বাইরের মন, আমি কি করবো খাটাই দিয়ে ঝাল।
কি? হ্যাঁ কথা তো তাই।
এটা তুই আমার এই কাপড়ের মোটকটা তুলি দে তো।
হ্যাঁ নাও।
এটা আমি হুতা মেঝে কাঁপবো না,
ওই ওই
হ্যাঁ হুতা আমি কাঁপবো, বলে আমি ধরি তো।
তোমার ধরে করবো। বাবা
আমার এখন বুড়ো বৃদ্ধ কাল
হাতে ধরো মাথায় করো কাপড়ের
দিয়েছে।
একশো পঁয়ত্রিশ বয়স।
মটুকি রে, নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
হাতে ধরো মাথায় করো কাপড়ের মতো রে,
নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল ঘরে রে।
তখন কাপড়ের মুজা নিত্য মস্তকে উঠালো রে,
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে।
ওইটা খাবো না তোর ধুপার অন্ন ফেলে দিগা জলে রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
ওইটা থাকো থাকো ধুপার অন্ন তোমায় দিলাম বড় রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
আইরে সংসারের পার হয়ে থাকো সৈন্য সুগজারো রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
তখন ছয় ভাসুরের দান গো বেউলা অঞ্চলে বান্ধিল রে।
নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল
ঘরে রে।
আইরে পানের কতির দান গো বেউলা কেসে বাঁধে নিল রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
তখন ধীরে ধীরে সুন্দর বেউলা পথে রওনা হলো রে।
নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে সমুদ্র বান গো বেউলা সমুনে ভাঙিল রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে মা গঙ্গার আরে মা গঙ্গার নাম দিল রে, সমুদ্রে ঝাঁপ দিল রে।
নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে মা গঙ্গার ভক্ত হয়ে পার হইয়া গেল রে।
নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে অগ্নিবান সন্ধ্যের বেলা সমুনে ভাঙিল রে।
নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল ঘরে রে।
তখন হাইরে অগ্নির ভিতর হেঁটে বেড়ায় ফুলের বাগানে
রে। নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
তখন অগ্নির ভিতর হেঁটে বেড়ায় ফুলের বাগান
রে। নিত্য চলো দে পুরে
বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে মা ব্রহ্মার ভক্ত হয়ে পার হইয়া
গেল রে। নিত্য চলো দে পুরে বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে ধুমাবান সন্ধ্যের বেলা সমুনে ভাঙিল রে।
রে তো চলো দে পুরে।
বালিকে রেখে গেল ঘরে রে,
হাইরে ধীরে ধীরে শক্তি বেলা পার হইয়া গেল
গেল রে নিত্য চললো দেপুরে,
বালিকে রেখে গেল ঘরে রে।
হাইরে ঠাকুরের মন্দিরে যায় উপনীত
নিত্য হইল রে নিত্য চলো দেপুরে,
বালিকে রেখে গেল ঘরে রে।
তখন ছায়া হয়ে দাঁড়ায় থাকে ঠাকুরের
বিবা পাশে রে নিত্য চললো দেপুরে,
বালিকে রেখে গেল ঘরে রে।
তখন ছায়া হয়ে দাঁড়ায় থাকে ঠাকুরের বাবা
রে নিত্য চলো দেপুরে, বালিকে রেখে গেল ঘরে রে।
ও রে
নিত্য চললো দেপুরে, বালিকে রেখে গেল ঘরে রে।
তাই তো রোজ দিনে আসে নিত্য সকালে সকালে, আজকে না আসার কারণটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাই তো দেব, এই তো আমি চলে এসেছি দেব।
ও তুমি এসেছো, বলো তো নিত্য, আজ এত বেলা হলো কিসের কারণে?
তাই তো ঠাকুর, আমাদের ওইদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তাই কাপড়টা আমি শুকাতে পারছিলাম না ঠাকুর। তাই তো ঠাকুর, এই তো আপনার কাপড়টা নিন, আজ আমার দিনা পাওনাটা আমাকে দিন ঠাকুর।
শোনো, হ্যাঁ ঠিক আছে, দিনা পাওনা তো তোমাকে দিতেই হবে। আচ্ছা বলো তো নিত্য, আজকে তোমার আসতে এত বেলা হলো তাই না?
হ্যাঁ ঠাকুর।
এই কাপড়খানা কে ধোয়াতা করেছে আর তোমার বাড়িতে কে এসেছে?
তাই তো ঠাকুর, আপনি তো সবই জানেন আমার এই পৃথিবীতে কে আছে আর আমার বাড়িতে কে আসবে, আর আমার বয়স একশো পঁয়ত্রিশ বছর ঠাকুর।
শোনো নিত্য, দেব সুরাপুরে এসে মিথ্যা বলতে হয় না, মিথ্যা বলে কেউ কখনো নিস্তার পায়নি। তুমি সত্য কথা বলো, তোমার বাড়িতে কে এসেছে এবং এই কাপড়খানাকে ধোয়াতা করেছে?
তাই তো ঠাকুর, আমি সত্য করে বলছি, আমার বাড়িতে কেউ আসেনি, কেউ এই কাপড়খানা ধৌতা করিনি। আর যদি কাপড় অপরিষ্কার হয়ে থাকে তাহলে আমাকে দিন, আমি পুনরায় খেঁচে এনে দেবো ঠাকুর।
শোনো নিত্য, কাপড়খানা যে অপরিষ্কার হয়েছে সে কথা তো আমি বলি নাই, আমি বলেছি এই কাপড়খানাকে ধোয়াতা করেছে। তুমি সত্য কথা বলো, তোমার বাড়িতে কে এসেছে?
তাই তো ঠাকুর, আজ আমি সত্য করে বলছি, ওই আমার বাড়িতে কেউ আসেনি, কেউ কাপড়খানা ধৌতা করেনি। আজ আমি আপনার সিংহাসনে হাত দিয়ে বলছি, আমি নিজেই ধৌতা করেছি।
দূর হয়ে যা পাপিষ্ঠ শয়তান। যে কেসে সেই কাপড়, তার শ্বশুরের নাম, তার পানের পতির নাম, তার নিজের নাম এই কাপড়ে দস্তখত করা। যে কেসে সেই কাপড় তারে দিলাম বর, আর যুগে জ্বলন্তে সীতার সিন্দুর থাকুক বড় যায়।
ঠাকুর সে যে বিধবা ঠাকুর,
এই মাগে খেসলাম আমি বাড়ি, এই মাগে আমার পাঁচ পাঁচ।
বিধবা হলো সে আজ থেকে শতবা।
ঠাকুর তুমি যে আশীর্বাদ দিলে ঠাকুর নিলাম অঞ্চল পেতে, আর তোমার ভক্ত হয়ে আমি ভাসি গঙ্গার জলে। ওরে তারা কোর কারা নাই তারা রে, রে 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 ওরে।
আমি তোমার ভায়াক দয়া হয়ে কেন ঠাকুর গো ও রে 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 আমি বাসি অমনি তুমি ছাড়া কুয়ুরা তো কানা গো ও রে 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 তুমি চোখে তুমি জগৎ কয় তারা হয়ে কেন ঠাকুর গো ও রে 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 তুমি মিথ্যা কায়া মেরে
ওরে আমি যদি ওরে মিথ্যা বলি গো, ও ও রে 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 ওই সত্যকে বলি।
তুমি কেন বাধা দিলে ধর্ম ঠাকুর গো ও ও রে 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 অমনি সাইমান বেলে মেয়ের ঘরে ধর্ম ঠাকুর ও ও রে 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 আমার বাপ মা দিল বিয়ে ঠাকুর ও রে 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 ঠাকুর চতুরায় আমার ইয়া পরাণী ঠাকুর ও রে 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 চতুরায় আমায় গড়ে দিছিল ঠাকুর গো ও রে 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 আমি জবা চরে ছুঁয়েছিলাম ঠাকুর গো ও রে রে রে
আমার প্রাণের বয়তে এলো
আমার চৌকানে মারলো পতি ঠাকুর গো। ও রে
ওই পদ্মার কায়া গো
আমার পতি ময়ল নারী হইলাম ঠাকুর গো।